বন্ধুরা, আজকে চলে গেছিলাম আমি আমার জামাইবাবুর বাড়িতে। জামাইবাবুর বাড়িতে একটা ভীষণ বড় সাইজের ওল গাছ ছিল। তো কত বড় ওল হয়েছে আপনারা দেখুন। ওল দিয়ে রুই মাছের একটা দারুণ রেসিপি করব আজকে। দেখতেই পাচ্ছেন জামাইবাবু এখানে ওল তুলতে লেগে গেছে, মাটি খুঁড়তে শুরু করেছে। এবং ওলটা সত্যিই খুব বড় সাইজের ওল, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত বড় একটা ওল হয়েছে। চাষের ওল অনেক সময় বড় হয়, বাট বাড়িতে এত বড় ওল হতে আমি দেখিনি কোনো দিন। ওলটার সাইজ দেখুন, প্রচণ্ড বড় সাইজের এই ওলটা আছে। এখন এখানে আমি ওলটা ধুয়ে নিচ্ছি একটু। ওলটার সাইজ দেখুন একবার, প্রচণ্ড ওয়েট। সেই সঙ্গে ওলের ওজনটা কতটা সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু। 13 কেজি প্লাস ওজন আছে একটা ওল, 13 কেজি প্লাস। বাড়িতে এত বড় ওল সত্যিই। এবারে ওলটা কেটে নেব, ভারী বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে হলো। ওলটা নিয়ে বাড়ি চলে এলাম। ওলটা নিয়েছি আমি 3 কেজি মতো, এবং সেই সঙ্গে একটা 2 কেজি ওজনের রুই মাছ নিয়েছি। রুই মাছটা কতটা টাটকা দেখুন। এই রুই মাছটাকে আমি ভালো করে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই 2 কেজি ওজনের রুই মাছ দিয়ে আর 3 কেজি মতো ওল আমি নিয়ে এসেছি। ওই ওলটা দিয়ে রেসিপি হবে। অত বড় সাইজের ওল সত্যিই ভালো হবে এমনি। তো কিভাবে রান্নাটা করছি পুরো দেখুন আপনারা। মাছটা পুরো কেটে নিলাম, পাখনা তারপরে আঁশগুলো। এখন মাছটা কেটে নেওয়ার পালা। প্রথমে মাথাটা কেটে নিচ্ছি। কতটা টাটকা মাছ একবার দেখুন। মাছটা যখন আমি নিয়েছি তখন জ্যান্ত ছিল, বাড়িতে আনতে আনতে মাছটা মরে গেছে। একদম ফ্রেশ রুই মাছ।
এই মাছের পেটিটা কেটে নিচ্ছি। মাছের দাখাগুলো দেখুন কতটা সুন্দর দাখা তৈরি হচ্ছে। এখানে আমার 25 পিস মতো মাছ হয়েছে একটা মাছ থেকে। এদিকে ওলটাও কেটে কুটে পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। তারপর এখানে মাছ নিয়েছি। মাছটা প্রথমে একটু লবণ মাখিয়ে নিচ্ছি, সেই সঙ্গে দেবো একটু হলুদ গুঁড়ো। মাছটাকে ম্যারিনেট করে নেব একটু। মাছ ম্যারিনেট হয়ে গেছে। এখন উনুন জ্বালিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। তারপরে মাছ ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি এখানে। এবারে একে একে মাছগুলো আমি ভেজে নেব। মাছটা দেখুন এখানে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বাকি মাছগুলো সেমভাবেই ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজা হয়ে গেলে এখানে একটা বড় সাইজের কড়া আমি বসিয়ে দিচ্ছি, যেহেতু ওলটা একটু বেশি। তারপরে এখানে দিচ্ছি সর্ষের তেল, এলাচ, ডালচিনি এবং লবঙ্গ দিচ্ছি ফোড়নে। কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিচ্ছি এবং দুটো বড় সাইজের পেঁয়াজ ছিল, একটা টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করছি আমি কাঁচা লঙ্কা। সবজি সবসময়ের জন্য কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে, তাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম জাস্ট একটু কালারটা আনার জন্যে।
এবারে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করেছে, ওলটা দিয়ে দিচ্ছি। এখন ওলটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এই ওলটা দেওয়ার পরে এটাকে আমি একদম কন্টিনিউ 10 মিনিট এইভাবে একভাবে কষাতে থাকবো। ঠিক 10 মিনিট পর এখন দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো 2 চা চামচ পরিমাণ। দেওয়ার পরে আবারও আমি কষিয়ে নেব। 4-5 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এখানে সামান্য একটু জল দিচ্ছি। দেওয়ার পরে আবারও আমি কষিয়ে নেব সুন্দর করে। কত সুন্দরভাবে কষানো হচ্ছে একবার দেখুন। জল দেওয়ার পরে আরও 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে ফাইনাল ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে, মাছগুলো এখানে দিয়ে দেবো। এবার এখানে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে 10 মিনিট রেখে দেবো। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা খুলছি। ওলে একটু ঝোলটা বেশি দিতে হয় এবং নামাতে হয় একটু ঝোল ঝোল রেখে। এই যে হালকা ঝোল আছে, এটা আমি যখন 10 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, ঝোলটা টেনে যাবে এবং ওলটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে একবার দেখুন। চামচ দিয়ে চাপলেই গলে যাচ্ছে। খুবই সহজভাবেই রান্নাটা হয়ে গেল, দেখলেন তো। আর ওলের সবসময় খেয়াল রাখবেন, ওল বা কচু একটু ঝোল ঝোল রাখবেন। এটা নামিয়ে যখন রেখে দেবেন দেখবেন ঝোলটা টেনে গেছে। শেষে ওপর থেকে জিরে মরিচ গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, ভাজা জিরে আর মরিচের গুঁড়ো। দেওয়ার পরে এখন নামিয়ে নেওয়ার পালা। রান্নাটা দেখার পরে বা রেসিপিটা দেখার পরে যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন। যারা আমার চ্যানেলে নূতন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। আবারও দেখা হবে নূতন কোনো দিনে নূতন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।